নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ 16ই ডিসেম্বর Bangladesh এর বিজয় দিবস এবং ঠিক বিজয় দিবসে ভারতীয় সেনার যে কৃতিত্ব, সেই কৃতিত্বকে এবার অস্বীকার করলো Bangladesh এর ছাত্র নেতা। ভারতীয় সেনার যে অবদান, ৭১-এর মুক্তিযুদ্ধে ভারতীয় সেনারা যেভাবে Bangladesh কে রক্ষা করেছিল পাকিস্তানি হানাদারদের থেকে, সেই সম্পর্কিত বিষয় এবং যাবতীয় আপডেট কিছুক্ষণ আগেও আপনারা দেখেছেন নিউজ ভ্যানগার্ডের টেলিভিশনের পর্দায়। এবং এবার সেই বক্তব্য বা সেই ভারতীয় সেনার অবদানকে রীতিমতো ফুৎকারে উড়িয়ে দিলেন Bangladesh এর এই ছাত্রনেতা। কি নাম তার? না ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ। তিনি Bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের অবদানকে স্বীকৃতি দিতে চাইলেন না। শোনাবো তার সেই বক্তব্য। আজকের বিজয় দিবসের দিনে তিনি ঠিক কি জানাচ্ছেন শুনুন।
আমরা ধরে নেই একটা হাইপোথেটিক্যাল ওয়ার্ল্ডে এটা ইন্ডিয়ার ভিক্টরি, আমরা ধরে নিচ্ছি এটা ইন্ডিয়ার ভিক্টরি। তার মানে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে। তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল না? আমি জাস্ট প্রশ্ন করছি, এটা কিন্তু উত্তর না। আমি প্রশ্ন করছি, এটা উত্তর না। তার মানে হ্যাঁ, আমি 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 এটা আমি জাস্ট আমি তো বললাম এটা হাইপোথেটিক্যাল।
আপনারা শুনলেন সে সময় পাকিস্তানের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছিল, সে সময় পাকিস্তানের সঙ্গে যারা ছিল তারা তাহলে ঠিক ছিল? ঠিক এরকমই একটি প্রশ্ন তিনি তুলে দিয়েছেন এবং গোটা হল যেখানে তিনি বক্তব্য রাখলেন সেখানে করতালি হাততালিতে ভরে উঠল এই ধরনের বক্তব্যের পর। তার মানে শুধু এই ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ নয়, তার সাথে আজকের দিনে তার এই বক্তব্য যে বা যারা শুনলেন তারা প্রত্যেকে অস্বীকার করলেন, ফুৎকারে উড়িয়ে দিতে চাইলেন ভারতের অবদান ৭১-এর মুক্তিযুদ্ধের সময়। এবং আরো একবার শুনুন যে এই ছাত্রনেতার আজকের দিনে দাঁড়িয়ে বক্তব্যটা কি রয়েছে।
আমরা ধরে নেই একটা হাইপোথেটিক্যাল ওয়ার্ল্ডে এটা ইন্ডিয়ার ভিক্টরি, আমরা ধরে নিচ্ছি এটা ইন্ডিয়ার ভিক্টরি। তার মানে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে। তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল না? আমি জাস্ট প্রশ্ন করছি, এটা কিন্তু উত্তর না। আমি প্রশ্ন করছি, এটা উত্তর না। তার মানে হ্যাঁ, আমি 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 এটা আমি জাস্ট আমি তো বললাম এটা হাইপোথেটিক্যাল।
আপনারা শুনলেন ছাত্রনেতার বক্তব্য, তিনি তর্কের খাতিরে ধরেছেন, তিনি কিন্তু মন থেকে বিশ্বাস করতে পারেননি বা তিনি মানতে পারেননি যে ইন্ডিয়া বা ভারতবর্ষ Bangladesh এর পাশে সে সময় না দাঁড়ালে Bangladesh ধূলিসাৎ হয়ে যেত। তাই তিনি তর্কের খাতিরে আজকে উল্লেখ করেছেন যে ধরেই নিচ্ছেন যে Bangladesh এর দুঃখিত পাকিস্তানের সাথে ভারত যুদ্ধ করে ভারত জিতেছে এবং তখন পাকিস্তানের সাথে যে বা যারা ছিল তারা ভালো করেছিল, এরকম একটা প্রশ্নবোধক তিনি বক্তব্য পেশ করেছেন। রীতিমতো বৈষম্য বিরোধী এই ছাত্রনেতার গলায় তা উঠে এলো এবং তার সাথে পাকিস্তান প্রেমও একেবারে স্পষ্ট। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আজকের দিনে দাঁড়িয়ে Bangladesh তাদের স্বাধীনতা, তাদের যে অধিকার এবং আজকের দিনে যেখানে তাদের বিজয়ের পতাকা উঠেছিল, জয় বাংলা স্লোগান হয়েছিল গোটা দেশ জুড়ে, তাকে অস্বীকার করছে ভারতের ভূমিকায়, কি বলবে?
দেখো সুপ্রীতি, শুরুতে আমি বলবো যে আজকে এই বিজয় দিবস বা মহান বিজয় দিবস কার্যত বাঙালিরা ভুলে যাবেন এমন বিষয়টা নয়। কেননা দেখো, আজকের এই দিনে দেখেছিলাম কিভাবে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, কিভাবে সংগ্রাম চালিয়েছে প্রায় 9টা মাস, এবং সেই জায়গা থেকেই তারা বিজয় এনেছিলেন। এবং সেখানে সব থেকে যদি গুরুত্বপূর্ণ অবদান থেকে থাকে তাহলে হচ্ছে সেটা ভারতের। আর আজকের এই দিনে সোশ্যাল মিডিয়াতে কার্যত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু কোট আনকোট ভাবে তিনি যারা আত্মত্যাগ করেছেন তাদের প্রতি সম্মান জানিয়ে তিনি কোট আনকোট লিখেছেন যে 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ের বীর সৈনিকদের সাহস এবং আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। হয়তোবা আজকের দিনে দাঁড়িয়ে তারা সেই বিষয়টা জানেন না যে 1971 সালে দিনটা যদি না আসতো তাহলে আজকে হয়তোবা তারা এই Bangladesh এর মাটিতে দাঁড়াতে পারতো না। সেখানেই কার্যত তারা এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সোশ্যাল মিডিয়া পোস্টে এক প্রকার বেজায় ক্ষুব্ধতা দেখিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। এবং 1971-এ পাকিস্তানকে সম্মুখ সমরে হারিয়েছিল ভারতীয় সেনাবাহিনী, জন্ম হয়েছে স্বাধীন Bangladesh এর। এদিন ঐতিহাসিক যুদ্ধ জয়ে সেনার সেই অবদানের কথাই তুলে ধরেছেন আজকে মোদী। যদিও এই বক্তব্যকে কোথাও গিয়ে পছন্দ করেননি সেই বৈষম্য বিরোধী আন্দোলনের তোমার সেই ছাত্র নেতা হাসনাত। হয়তো তিনি মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন আছেন, যার কারণে তিনি আজকে সেভাবে তার মনে নেই, যার কারণেই তিনি এইভাবে মোদির পোস্টকে কটাক্ষ করেছেন। যাই হোক, সেটা তার দাবি এবং সে দাবি করছেন যে এটি Bangladesh এর মুক্তিযুদ্ধ এবং কার্যত ৭১-এর যুদ্ধে ভারতের অবদানকে অস্বীকারই কোথাও গিয়ে করতে চাইলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই মুখ। এবং মুক্তিযুদ্ধ বিষয়টি যখন উচ্চারিত হয় তখনই কিন্তু এসে যায় যে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নাম। 1971-এর 7 মার্চ যখন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু সেই ঐতিহাসিক ভাষণ রেখেছেন, 7 কোটি বাঙালিকে যেখানে দাবিয়ে রাখতে পারবে না এমনটাও কার্যত তিনি বলেছেন শেখ মুজিবুর রহমান। এবং তিনি বলেছেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বলাই বাহুল্য যে বঙ্গবন্ধুর নেতৃত্বে হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধে, সেই মুজিবকেই মুছে ফেলতে চাইছে এবার ইউনূসের Bangladesh. মূর্তি ভেঙে, সংগ্রহশালা পুড়িয়ে, সিলেবাস এবং বলতে পারো যে মুদ্রা থেকে সরিয়ে চলেছে বঙ্গবন্ধুর স্মৃতি এবং অবদানকে মিথ্যে করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আর এই Bangladesh এর নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ, ভারতের অবদানকে কার্যত এবার অস্বীকার করলেন তারা।
এবং একই সঙ্গে আরো একটি বিষয় বলতে হয় যে ঐতিহাসিক 16ই ডিসেম্বরকে স্মরণ করে আজ প্রধানমন্ত্রী মোদী তিনি যেটা লিখেছেন, তিনি বলেছেন যে আজ বিজয় দিবসে ৭১ সালের ভারতের ঐতিহাসিক বিজয়ের অবদান রাখা সাহসী সেনাদের সাহস এবং আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ বলিদান এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। আর এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মোদির এই পোস্ট কোথাও গিয়ে হজম হয়নি এই হাসনাত আব্দুল্লাহ। আর ফেসবুকেই মোদির পোস্টের স্ক্রিনশট নিয়ে তিনি স্ক্রিনশটটাকে পোস্ট করেছেন তার ফেসবুক পেজে এবং তার উপরে তিনি লিখেছেন যে এটি Bangladesh এর মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে Bangladesh এর স্বাধীনতার জন্য এই যুদ্ধ নাকি সংঘটিত হয়েছে। এবং কিন্তু মোদি দাবি করছে এটি শুধুমাত্র ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন, তাদের বক্তব্যে Bangladesh এর অস্তিত্বই উপেক্ষিত। এবং হাসনাত আরো লিখেছেন যে যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে Bangladesh স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই আমরা চালিয়ে যাব অবশ্যম্ভাবী এবং এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। এবং একই সঙ্গে তার যে আজকের এই বিজয় দিবসের দিনে কোথাও গিয়ে তিনি আরো একবার ভারত বিরোধী স্লোগান তিনি তুলেছেন। এবং বিশ্লেষকদের যেটা মত যে হাসনাতের এই বক্তব্য ভারতের প্রতি Bangladesh এর যে অকৃতজ্ঞতার সামিল, সেটাই হয়তোবা তিনি স্পষ্ট করতে চেয়েছেন, যার কারণে যে ভারতের সাহায্য ছাড়া স্বাধীন Bangladesh এর জন্মই হতো না, সেই দেশটির সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি ভারতকে হুমকি দিচ্ছে বলে এক প্রকার অভিযোগ এবার বিশ্লেষকরা তুলছেন।
হুম হুম
তবে যাই হোক, এই আসলে এই বক্তব্যেই রয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী পাকিস্তানপন্থী কর্মকর্তাদের কণ্ঠস্বর, এমনটাই কিন্তু মনে করছেন আজকে বিশেষজ্ঞ মহল।
বেশ, হুম হুম
সুপ্রীতি।
একেবারে একেবারে তাই। ধন্যবাদ তোমার শতাব্দী। অর্থাৎ এই যে ছাত্র নেতা হাসনাত আব্দুল্লাহ, তার বক্তব্যের মধ্য দিয়ে উঠে এসেছে তীব্র ভারত বিরোধী এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা এবং তার সাথে পাকিস্তান প্রেম। আরো একবার শুনুন, যারা এখনো পর্যন্ত এই ধরনের Bangladesh এর যে আচরণ, যে ছাত্র নেতাদের এখন এই মুহূর্তের ভূমিকা সম্পর্কে এখনো পর্যন্ত অবগত নন, তাদের জন্য আরো একবার শোনাবো যে এই ছাত্র নেতার ঠিক কি বক্তব্য আজকে বিজয় দিবসের দিনে, শুনুন।
আমরা ধরে নেই একটা হাইপোথেটিক্যাল ওয়ার্ল্ডে এটা ইন্ডিয়ার ভিক্টরি, আমরা ধরে নিচ্ছি এটা ইন্ডিয়ার ভিক্টরি। তার মানে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে। তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল না? আমি জাস্ট প্রশ্ন করছি, এটা কিন্তু উত্তর না। আমি প্রশ্ন করছি, এটা উত্তর না। তার মানে হ্যাঁ, আমি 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 এটা আমি জাস্ট তো বললাম এটা হাইপোথেটিক্যাল আমরা।
আপনারা শুনলেন যে বক্তব্য, আরো একবার শোনালাম যে তার বক্তব্যের মধ্যে স্পষ্ট হলো পাকিস্তান প্রেম। টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, এই যে ছবি বা যে বক্তব্য আমরা শুনলাম Bangladesh এর ছাত্রনেতার থেকে, আজকের দিনে দাঁড়িয়ে তুমি কি বলবে? তারা তো কোনো রকম ভাবেই আজকের দিনে দাঁড়িয়ে আর স্বীকৃতি দিচ্ছে না Bangladesh এর মুক্তিযুদ্ধকে।
দেখো, তারা স্বীকৃতি দেবে কি দেবে না সেটা তাদের নিজস্ব ব্যাপার। ইতিহাসে মীরজাফর বলে একটি শব্দ রয়েছে। কথাটা শুনতে খারাপ বা নেগেটিভ অর্থে ব্যবহার হলেও এই মীরজাফর, তো মীরজাফর শব্দ তো কোনো ব্যক্তি বিশেষের একটা উপাধি তৈরি করা হয়েছিল, কিন্তু সেই ব্যক্তি তোমার হচ্ছে যেমন পলাশির যুদ্ধে যেমন মীরজাফর বলে একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তি 1971 সালে Bangladesh এর মুক্তিযুদ্ধতেও সেই মীরজাফর ছিলেন এবং 2024, সেই 2024-এও সেই মীরজাফর এই ছাত্রনেতা কি হাসনাত আব্দুল্লাহ নাকি তিনি তার বেলাতেও সেই একই শব্দই প্রয়োগ হবে। দেখো, তিনি আজকে যে ভাষাটায় কথা বলছেন, যে এখানে আমি বলবো যে Bangladesh এর এই ছাত্রনেতা সামান্যতম যদি লজ্জা থাকতো তাহলে তো তিনি উর্দুতে তিনি ভাষণ দিতে পারতেন। এবং তোমার হচ্ছে বৈষম্য, পাকিস্তানের বৈষম্য এবং পাকিস্তানের উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়াকে কেন্দ্র করে এই রাষ্ট্রটির কিন্তু জন্ম হয়েছিল। কিন্তু দেখো, আজকের দিনে দাঁড়িয়ে সেই বাংলা ভাষাতেই, যে ভাষাতে মুজিবরা প্রাণ দিয়েছে, যে ভাষাতে রফিকের মতো মানুষরা ঢাকার রাজপথে প্রাণ দিয়েছে, তারাও কিন্তু ছাত্র ছিল। আর এই হাসনাত আব্দুল্লাহ তিনিও একজন ছাত্র। তো দুজন ছাত্রের মতাদর্শগত পার্থক্য, দুজন ছাত্রের তোমার হচ্ছে বিচারধারা, সেটা কিন্তু বারবার বোঝা যাচ্ছে। রফিকের মতো ছাত্রনেতারা ইতিহাসের পাতায় তাদেরকে শ্রদ্ধা স্মরণে দেখা হয়, আর এই হাসনাত আব্দুল্লাহর মতো ছাত্রনেতাদের আগামী দিনে ইতিহাসের পাতায় তারা কালো জায়গায় স্থান পাবেন। তারা এখন ক্ষমতা পেয়েছেন, ক্ষমতা তো উপভোগটা করতে হবে, তাই উপভোগ করতে গিয়ে তিনি ভারতের সেনাবাহিনীকে আজকে যে ভাষাতে খাটো করলেন এবং পাকিস্তানের সেনাবাহিনীকে যে ভাষায় তিনি মর্যাদা দিলেন, তাতে ভারত সরকারের বা ভারতের 140 কোটি মানুষের কিচ্ছু আসে যায় না। বরঞ্চ এই হাসনাত আব্দুল্লাহরা নিজের অজান্তে, যাদের এখন তাদের নিজেদের অনুগামী বলে তাদের মনে হচ্ছে, যারা ঠিক ঠিক কথায় চিৎকার করছেন হাসনাত আব্দুল্লাহর কথায়, সেখান থেকেও কোনো মীরজাফর আবার জন্ম নেবে। সেই মীরজাফররা আবার সেই মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই মুক্তিযুদ্ধের ইতিহাসে কথা বলবে। ইতিহাসের চাকা সবসময় ঘোরে।
পলাশির যুদ্ধেও ইতিহাসের চাকা ঘুরেছিল, তারপর ভারত স্বাধীন, দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষ, তারপর ভারত স্বাধীন, তারপর ভারত স্বাধীনতার পর Bangladesh স্বাধীন, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, কিন্তু ইতিহাসের পাতায় কোথাও মীরজাফররা নায়ক হিসাবে স্থান পায়নি। খুব অল্প দিনের জন্য যখন বাংলার নবাবের মানে পরাজিত হয়েছিলেন সিরাজদৌল্লাহ, তখন সিরাজদৌল্লাহকে বহু মানুষ দেখে সেই সময় হেসেছিলেন, তার মধ্যে এই মীরজাফর একরকম। মীরজাফর কিন্তু Bangladesh এ তৎকালীন সময়ে তিনি কিন্তু বাংলার মসনদে ইংরেজদের সৌজন্যে বসেছিলেন, তবে সেই সময়টা এক বছরও গড়ায়নি। এই ইংরেজরাই তাকে চেয়ার থেকে টেনে হিচড়ে নামিয়ে তাকে হত্যা করেছিল। আবার ঠিক অন্যদিকে 1971 সালে যে সমস্ত রাজাকাররা পাকিস্তানের হয়ে কথা বলেছিলেন, পাকিস্তানের সেনাদের সমর্থন করেছিলেন, তারাও একটা সময় ইতিহাসের পাতাতে Bangladesh এর মানুষ তাদেরকে বুঝে নিয়েছিল। আবার এই হাসনাত আবদুল্লাহর মতো মীরজাফরদেরও একটা সময় এই Bangladesh এই তার যে এখন আশেপাশে যারা রয়েছেন, তিনি যাদের মিত্র শক্তি ভাবছেন, সেখান থেকেই আবার কোনো মীরজাফরের দ্বিতীয় জন্ম হবে, যে মীরজাফর আবার সেই মুক্তিযুদ্ধের চেতনার ইতিহাসকে Bangladesh এর মাটিতে তুলে ধরবে। সেই মীরজাফরের হাতেই এই হাসনাত আবদুল্লাহদের মতো মতবাদ শেষ হবে এবং সেই দিনটাও খুব বেশি দেরি নেই। সবেমাত্র ক্ষমতা পেয়েছেন, ক্ষমতায় উপভোগ করুক, বা তারা Bangladesh এর 3 কোটি Bangladesh এর মানুষরা ভারতের 3000 সৈন্যের শহীদদের স্মরণ করলো কি করলো না, তাতে ভারতের শহীদ পরিবারের কিচ্ছু যায় আসে না।
নীল, আজকে Bangladesh এর যারা যুব বা যারা ছাত্ররা, তারাই Bangladesh এর এই স্বাধীনতার স্বাদকে তারা অস্বীকার করছে, তাহলে কি তারা স্বাধীনতা হিসেবে কোন দিনকে মানবেন আগামী বছর ধরে? মুক্তিযুদ্ধের এই যে দিন, আজকের দিনে তো Bangladesh এ তেমন কোনো বিশেষ কর্মসূচি নজরেই পড়লো না, তাহলে আগামী দিনে তাদের স্বাধীনতা হিসেবে কোন দিনকে তারা মানবেন?
দেখো, জামাতপন্থী মৌলবাদী এরা স্বাধীনতার মর্ম কখনোই বোঝেন না। এদের কাছে সবসময় উগ্র মতবাদ এবং উগ্র ধর্মীয় শিক্ষা এবং সেই সঙ্গে ক্ষমতায় থাকা, ধর্মচারণ করে সারা জীবনের জন্য ক্ষমতায় থাকা। তাই স্বাধীনতার ইতিহাস বা স্বাধীনতার স্বাদ তাদের কখনোই তাদের গায়ে লাগেনি। যদি স্বাধীনতার ইতিহাস স্বাধীনতার গায়ে লাগতো, তাহলে এই সার্জিস আলম বা এই হাসনাত আবদুল্লাহর মতো ছাত্ররা Bangladesh এ এইভাবে রাজ করতে পারতেন না। তো তারা কি করলো, তারা এখন রাজ করবেন। দেখো, পৃথিবীতে যদি নেগেটিভ চরিত্র কিছু সময়তে আসে, তারা ইতিহাসের পাতায় স্থান করে নেয়। যেমন পজিটিভ চরিত্র থাকে, যে সেখানে যেমন রফিকের মতো মানুষের জন্ম হয়েছিল, সেখানে যেমন বঙ্গবন্ধুর জন্ম হয়েছিল, সেখানে তো কিছু রাজাকারেরও জন্ম হয়েছে। তা রাজাকাররা কি Bangladesh কে পথ দেখাতে পেরেছে, না রাজাকাররা Bangladesh এর মানুষের কাছে কখনো মনের অন্তরালে জায়গা পেয়েছে? তাই এই রাজাকারদের জন্ম 2024-এ আবার দেশবাসী, সেখানকার দেশবাসী, গোটা বিশ্ববাসী দেখেছে। তবে রাজাকারদের এই যে যারা রাজাকার বা এই যে যারা মানে জামাত উগ্রবাদী, তাদের বেশি দিন সাম্রাজ্য থাকবে না। সময়ের নিয়মে এরাও ইতিহাসের কালো পাতায় ঠাঁই হবে, শুধু সময়ের অপেক্ষা।
বেশ, ধন্যবাদ তোমায় নীল। অর্থাৎ এই মুহূর্তে Bangladesh এর যে পরিস্থিতি, Bangladesh এর জামাত বা মৌলবাদীদের যে ভূমিকা, যে সংস্কৃতি, তারা কোনো রকম ভাবেই স্বাধীনতার স্বাদ বা স্বাধীনতাকে মান্যতা দিয়ে চায় না, এবং তা আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গিয়ে স্পষ্ট হয়ে গেল এই ছাত্রনেতার বক্তব্যের পর। এবং যারা আজকে তাকে সমর্থন করছে, আগামী দিনে তারা বুঝবে, আগামী দিনে তাদেরকেও এইরকম একটা সময়ের সম্মুখীন হতে হবে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল, যারা আজকের দিনে দাঁড়িয়ে Bangladesh এর স্বাধীনতাকে মান্যতা দিতে চাইছেন না। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।